নবী দিবস থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী আপনার ভাইপো, তিনি একটা মন্তব্য করেন যে শওকত মোল্লা নিয়ে একটা প্রশ্ন করায় তিনি বললেন যে ওর কথা আমি বলবো না, ও একটা জাহান্নামের কুকুর। কি বলবেন?
দেখুন, নবী দেব ইসাল সাহেবের বক্তব্য তিনি দিয়েছেন, বিভিন্ন বিষয়ে বক্তব্য দিয়েছেন। তার সঙ্গে আমি বলেছেন আমার ভাইপো শওকত মোল্লা জাহান্নামার কুত্তা। এই জাহান্নামার কুত্তা কেনটা কেন বললে, কারণটা কি? কারণটা থেকেও বলছেন। বহুত ফচকে ফাচকা মোল্লা মৌলবী পীরজাদা হয়তো আছে, কিছু অনেক মন্তব্য করছে, অনেক ফতোয়া দিচ্ছে, অনেক কিছু বলছে। আমরা শুনছি ব্যাপারটা কি হচ্ছে না ঘটছে। জালিম, অত্যাচার, জুলুমকারী, খুন খারাপি, ভাঙ চুর, লুট পাট, কি বুঝলেন? আজকে দেশে যেটা করেছে, ঘরগুন ভেঙে বলি, জালিমদের ঠিকানা কোথা আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন। অত্যাচার জালিম যারা মানুষের উপরে কষ্ট দেয় তাদের ঠিকানা কোথায় তো আল্লাহ বলে দিয়েছেন, হাদিস পাকে আছে। আজকে জাহান্নামার কুত্তা শওকত মোল্লা বলছে বড্ড গায়ে লাগছে। যখন শওকত মোল্লা বলেছিল নওশাদ আর আব্বাসের দাদা হচ্ছে অমিত শাহ, বুঝলেন? তাহলে অমিত শাহ বলেছিল, ফতোয়াদাররা ফতোয়াবাজিরা কোথা? তাহলে চুপ করেছিলে কেন? হ্যাঁ, কোথা ফতোয়া তোমাদের? একজন শেখ মাসায়েক পীর, কোটি কোটি মানুষ তাকে যারা Furfura র পীর সাহেব, ছোট হুজুর পীরকে মতো লড়ায়, তিনি আমার বাবা পীর সাহেব, তিনি হচ্ছেন আব্বাসের দাদা, নওশাদের দাদা। তার তিনাকে বলছেন অমিত শাহ, আব্বাসের দাদা অমিত শাহ। কে বুঝলেন? এর ফতোয়াটা এই মূর্খ মার্কা এই মনীষ সাহেবকে দিতে পারা যায়। অশিক্ষিত মনীষ সাহেব যে ফতোয়া দিচ্ছে, ভেড়া।